5ই আগস্টের পরে আমরা স্পষ্টভাবেই বলেছিলাম যে সবার সাথে আইনের শাসন অনুযায়ী ন্যায় বিচারের ভিত্তিতে সবার বিচার, যারা অপরাধী, যারা ফ্যাসিস্ট রয়েছে তাদের বিচার নিশ্চিত করা হবে। যারা অপরাধের সাথে যুক্ত ছিল না, গণহত্যার সাথে যুক্ত ছিল না, এমন কারো প্রতি কোনো ধরনের অবিচার করা হবে না। কিন্তু আমরা দেখেছি একটি দল তারা নির্বিচারে সারা দেশে মামলা দিয়েছে এবং ফ্যাসিস্টদের নাম করে মামলা দিয়েছে এবং এই মামলা বাণিজ্য করেছে। এবং যখন ভোটের সময় আসছে তখন তারা বলতেছে ভোট দিলে, ধানের শীষে ভোট দিলে মামলা উইথড্র করা হবে। ফলে এটা একটা স্পষ্টই প্রতারণা। এই প্রতারণা তারা তাদের ইশতেহারও করছে। আপনারা এর আগে 31 দফার কথা শুনে থাকবেন, তারা রাষ্ট্র সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছিল যখন ফ্যাসিস্টবাদী আমল ছিল, কিন্তু 5ই আগস্টের পরে তারা নিজেদের 31 দফার সাথেও বিট্রে করেছে, প্রতারণা করেছে। সেই 31 দফার দাবিও তারা মানে নাই। যখন সংস্কারের কথা বলা হয়েছে সেই সংস্কার তারা মানে নাই।
আপনারা দেখছেন ঢাকা সংবাদ, সত্য প্রকাশের প্রতিশ্রুতি।